রবিবার দিন আমাদের বাড়ির কাজবাজগুলো একটু এলোমেলোভাবেই চলে, না তো ঘুম থেকে ওঠার ঠিক থাকে না খাওয়ার সময়। যাই হোক, গিফটে পাওয়া নতুন ইয়াররিংটা পরে এখন বিকেলবেলা বেরিয়েছি, একটু রিলেটিভসদের বাড়ি যাব, কারণ গাছে এঁচোড় আছে, সেগুলোই প্রথমবার যেহেতু তাই সবাইকে একটু দিতে হবে, তা আজকে সেইভাবেই যাচ্ছি। আর রাস্তায় বেরিয়ে কৃষ্ণচূড়া গাছটা দেখে আমার খুবই ভালো লাগলো। তা এখন চলে যাচ্ছি আগে আমাদের নতুন বাড়ির দিকে, মানে যেটা বাগান বাড়ি আর কি, সেই বাড়িতেই যাব। কারণ মা গাছে সার দেবে বলে কিছু সার বাড়িতেই বানিয়েছিল, সেগুলোই এখন রাখতে যাচ্ছি। আর এইদিকে চলেও এলাম। আর এইদিকে দেখো কীরকম ঘন জঙ্গল হয়ে গেছে। আর এখানে এসে বুঝলাম গরমটাও একটু কম লাগছে। সত্যি কথা, যেখানে গাছ আছে সেখানে কিন্তু গরমের পরিমাণ অনেক কম। তাই আপনারা বেশি বেশি করে গাছ লাগান আর নিজেদেরকে আর পরিবেশটাকেও একটু ঠান্ডা রাখুন। তা আর এই পুকুরটার কাছে আছি বলে এত সুন্দর হাওয়া দিচ্ছে যে কি বলবো। আমাদের বাড়ির এই গেটটা যদি সবসময় খোলা রাখি তাহলে কিন্তু বাড়িটা বেশ ভালোই ঠান্ডা থাকবে। আর ভিতরে এসে দেখলাম গাছে বেশ একটা মোচা পড়েছে। তা রাহুল বলল, এসেছি যেকালে একেবারে কেটে নিয়ে যাই, না হলে শনিবার তো কাটতে পারবো না, আর রবিবার আস্তে আস্তে মোচাটা অনেকটাই ঝরে যাবে আর অনেক মোচাও নষ্ট হবে। তা এখন সেই চেষ্টাই করছে। আর রাহুল এখানে মোচাটা কাটছে। আর মোচাটা বেশ ভালোই বড় হয়েছে যা বুঝলাম। আর মোচাটার গায়ে অনেক কলা ধরেছে। যেহেতু এখন গরম পড়েছে তো, আগে যখন গরমটা কম ছিল তখন কিন্তু মোচাগুলোও ছোট ছোট হচ্ছিল আর কলাও বেশি হচ্ছিল না। মোচাটা কাটতে গিয়ে বেচারা আবার একটা কলার ছড়াও কেটে দিয়েছে। কি আর করা যায়, এই ছোট ছোট কলাগুলো কুচিয়ে মোচার মধ্যে দিয়ে দিলে খেতে কিন্তু ভালোই লাগে। আর এই যে মোচার সাইজটা তোমরা দেখতেই পাচ্ছ, বেশ অনেকটাই বড় হয়েছে। তা মোচা কেটে নিয়ে সবাইকে এঁচোড়গুলো দিয়ে এখন চলে যাচ্ছি আগে একটু পেট্রোল পাম্পে। কারণ হলো এখন রাহুলের গাড়িটা আগে ঠিক করতে হবে, কারণ ওর গাড়ির চাকায় একটু ডিস্টার্ব হচ্ছে। এখন আমি এই গরমের মধ্যেই পেট্রোল পাম্পের বাইরেটায় বসে আছি। এখানে একটু অল্প গাছপালা আছে, একটু হালকা হাওয়াও দিচ্ছে। আর রাহুল এখন গাড়িটা সারাচ্ছে, চাকায় একটা লিক হয়েছে, তাই সেটা আগে ভাগেই সারিয়ে নিচ্ছে। কারণ এখন তো রোজ গাড়িটা নিয়ে বেরোয়, গাড়িতে কোনো ডিস্টার্ব থাকলে রাত দুপুরে ওর অনেকটা প্রবলেম হয়ে যেতে পারে। তা গরমটা খুবই মারাত্মক পড়েছে, সেদিন কিন্তু একদমই 42 ডিগ্রি ছিল, এই সন্ধেবেলাতেও একটুও কিন্তু টেম্পারেচার কমেনি। আর পেট্রোল পাম্পটা দেখে নাও, এটা হলো আমাদের রথতলা পেট্রোল পাম্প, মাতৃসদন যে হসপিটাল আছে ঠিক তার অপোজিটেই। আবার পেট্রোল পাম্পটাকে এই লিলি ফুলগুলো দিয়ে বেশ সুন্দর করে সাজিয়েও রেখেছে, কিন্তু গরমের জন্য ফুলগুলো একদমই ঝিমিয়ে গেছে, একটুও সজীবতা নেই, পুরোটাই মনে হচ্ছে যেন এক্ষুনি ঝরে পড়ে যাবে। আমরা মানুষরাই শুকিয়ে যাচ্ছি আর ফুল আর কি এমন।
গাড়ি সারিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম একটা ওষুধ কিনতে। ওষুধটা আমাদের এলাকায় না পেয়ে খুঁজতে খুঁজতে পুরো গড়িয়ায় চলে গেছি, কারণ ওষুধটা আজকে রাত্রেই দরকার। কেন দরকার তো তোমরা একটু পরেই দেখতে পাবে। কি আর করা যায়, খুবই এমার্জেন্সি একটা দরকারে পড়ে গেছি। তা ওষুধ পেয়েছিলাম গড়িয়াতে না পেলেও বাড়ির কাছে কামালগাজিতেই পেয়ে গেছি। আসলে ওখানে যে একটা ছোট ওষুধের দোকান আছে সেটা আমরা কেউ জানতামই না, হঠাৎই চোখ পড়লো, গিয়ে পেয়ে গেলাম। তো ওষুধ কিনে তারপরে চলে গেলাম মিষ্টি কিনতে। আর এই মিষ্টিটা খেয়ে রাহুলের চোখ দেখেই তোমরা বুঝতে পারছো যে মিষ্টিটার টেস্টটা কেমন। তাই এখানে আমাকেও খাইয়ে দিচ্ছে, আর মিষ্টিটা আমারও বেশ ভালোই লাগলো। তা এখন আগে আমরা মিষ্টিটা খেয়ে নিই, তারপরে বাড়ি যাব। এই মিষ্টির দোকানটার নাম হলো সুরভি সুইটস। মন্দির গেট রামকৃষ্ণ মিশনের ঠিক অপোজিটেই আছে এই দোকানটা। ওই যে দেখতে পাচ্ছেন আপনারা মন্দির গেট, আর তার অপোজিটেই আছে সুরভি সুইটস। মিষ্টিগুলো খুবই রিজনেবল প্রাইসে, খুবই টেস্টি ওখানকার মিষ্টি, আমার তো বেশ ভালোই লাগে। তা যাই হোক, এখন মিষ্টি খেয়ে চলে যাব বাড়িতে, কারণ ওষুধটা এক্ষুনি ইউজ করতেই হবে। তা এই হচ্ছে সেই ওষুধ, আর এই হচ্ছে সেই পেশেন্ট যার অবস্থা খুবই ক্রিটিক্যাল। তা তাকে ওষুধ লাগানোর জন্যই এখন এত গরমের মধ্যে ওষুধ খুঁজে আমি নিয়ে এসেছি। খুবই কষ্ট পাচ্ছে বেচারা, কি বলবো। এইভাবে তো ওর শরীরের অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছে, কিছু খাচ্ছেও না, আর ওই হোলটা থেকে সমানে রস পড়ছে। ও খুবই ব্যথা পেয়েছে, কোনো বড় কুকুর ওকে কামড়ে নিয়েছে। আর যেহেতু এই কদিন আমি খুবই বিজি ছিলাম, সেইভাবে ওষুধপালা বা বেটাডাইন কিছুই ওকে লাগাতেও পারিনি, আর ওকে কোনো রকম ওষুধ আমি খাওয়াতেও পারিনি। তাই ওর ব্যথাটা অনেকটাই বেড়ে গেছে। এই ব্যথাটার জন্য কদিন খুবই কষ্ট পেয়েছে। তা এখন দেখতেই পাচ্ছেন কী পরিমাণ ছটফট করছে, ওষুধটা দিয়ে জ্বালা করছে ভীষণ। কিন্তু এই ওষুধটা দিলে কাটা ছেঁড়া যাই থাকুক না কেন, যতই গভীর ক্ষত হোক না কেন, মাত্র 3 দিনের মধ্যেই জিনিসটা 50% কমে যায়। বহু কষ্টে শান্ত করিয়ে এখন একটু ঘুম পাড়িয়ে দিতে পেরেছি। যেহেতু আমাদের বাড়ি থেকে পশু সেবা করা হয়, সেহেতু আমরা এই ধরনের কাজগুলো করেই থাকি। যেমন এই কুকুরগুলোকে 3 বেলা খেতে দেওয়া, তাদের ট্রিটমেন্ট করানো। আর আমাদের সাথে আরও একটা ফ্যামিলি আছে যারা এদের ভ্যাকসিনেশনের দায়িত্বটা নিয়েছে। তাই দুটো ফ্যামিলি মিলেই ওদের টেক কেয়ারটা মোটামুটি করার চেষ্টা করছি। তা যাই হোক, কুকুরগুলোকে অনেকটাই ভালো রাখতে পেরেছি, যেহেতু ওরাও প্রাণ, আর ওরা আমাদের বাড়িটাকে খুব ভালো করেই সিকিউরিটি দেয়।
কি খাচ্ছ আজকে রাতে? পান্তা?
নুন আর একটু লেবু।
কেন, পেট খারাপ হয়েছে?
শরীরটাও খুব খারাপ, মনটাও খুব খারাপ। আমি খেতে বসেছি, আমি তোমাকে এখন এগুলো বলবো না, বলার মতো পরিস্থিতি নেই। আমি ফ্রেশ হয়ে যাই, মানে আর কি কাজ বাজগুলো সেরে তারপর আমি গিয়ে বলছি আসল বৃত্তান্তটা, কেন এরকম খাচ্ছি রাত্রিবেলা। ঠিক আছে, টাটা।
তো কিছুক্ষণ আগে তোমরা দেখলে রাহুল আমাকে জিজ্ঞেস করছিল কেন আমি ওরকম জল ঢেলে ভাত খাচ্ছি। তা ব্যাপারটা হয়েছে কি, হঠাৎই আমার শরীরটা খুব খারাপ হয়েছে, কারণটা কিছুই না। তা তোমরা লাস্ট দেখলে যে আমি কুকুরটাকে ধরে ওইভাবে জড়িয়ে ধরে স্প্রে করলাম। তা আমি স্প্রে করে দেখছিলাম ও ঘুমিয়ে পড়ছিল। তা মা বললো আমি ওর কাছে বসছি, তুমি যাও গিয়ে ফ্রেশ হও। তা আমি চেঞ্জ করলাম, করে দেখছি মা হঠাৎই নিচ থেকে ফোন করছে। ফোন করতে জিজ্ঞেস করলো রাহুল যে কি হয়েছে। তা বললো ওর যে কাটা অংশটা আছে সেখান থেকে কিরম একটা মানে মানে জলের ভেতর কিছু থাকলে কোনো কিছু যদি নড়ে যেরকম দেখতে লাগে, একটা বাবলস টাইপের ক্রিয়েট হয়, সেটাই হচ্ছে। আর কিছু একটা দেখা যাচ্ছে, পোকা মনে হচ্ছে। তা আমাকে বললো একটা টুইজার টাইপের কিছু থাকলে নিয়ে আসতে। তা আমি নিয়ে গেলাম, গিয়ে দেখছি সাদা একটা পোকা। সেটাকে তুলে বার করলাম, করে পরিষ্কার টরিষ্কার করলাম, করে ওর ভিতরে কিছুটা জল হয়েছিল সেগুলোকে ভালো করে তুলো দিয়ে ওয়াশ করে দেখলাম ভিতরে মোটামুটি 5-6টা পোকা আছে। এবার আমি একবার করে স্প্রে করছি, জল বেরোচ্ছে, সেটাকে ক্লিন করছি, আর ওরকম করে পোকা বার করতে করতে মোটামুটি 20-22টা মতো পোকা বেরিয়েছে। এবার তারপরে সেটা দেখার পর থেকেই আমার শরীরটা খারাপ করলো যে কোনোদিন তো এগুলো করিনি, কারণ কুকুর নিয়ে তো এতটা ঘাটাঘাটি কোনোদিনই করতাম না। আমার বাপের বাড়িতে কুকুর বলতে কি, মানে আমরা যখন ছোট ছিলাম এমনি কুকুরকে খেতে দেওয়া হতো, তাদের কোনো রকম কোনো ভ্যাকসিনেশন বা কোনো ট্রিটমেন্টই করা হতো না। ওরা যেরকম আসতো খেতে দিত বা যে যার মতো চলে যেত, মরে যেত। তা এই বাড়িতে আসার পর দিয়ে কুকুরকে খাওয়ানো যেরকম আছে, তার সাথে সাথে তো এদের এরম ট্রিটমেন্টটাও আছে। তা আমাকে আমার এক বন্ধু ফোন করে বললো যে ওটা ম্যাগট হয়ে গেছে, ওটার ট্রিটমেন্টটা একটু অন্য। তা এখন আমি ওদের ট্রিটমেন্টটা কী সেটাই এখন গুগলে সার্চ করব। তাই ভ্লগটা আজকে এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভ্লগে। আর আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যারা যারা পারবেন তারা তারা এইভাবেই পথ কুকুর বলুন, শিশু বলুন, বৃদ্ধ বলুন, সবারই সেবা যত্ন করবেন। আর আপনাদের পক্ষে যদি সম্ভব না হয় এদেরকে কোনো রকম কোনো আঘাত দেবেন না, কারণ এদের ট্রিটমেন্ট করা, এদের খেয়াল রাখার সংখ্যার যে মানুষজনগুলো আছে তারা খুবই কম, আর এদের আঘাত করার লোকজনেরাই বেশি। তাই আপনারা যারা যারা আঘাত করেন তারা তারা এখন থেকে আঘাত করা বন্ধ করে দিন। প্লিজ আমার এই রিকোয়েস্টটা রাখুন। আর দেখতে থাকুন RIMA&RAHUL all in one চ্যানেলটি। টাটা।